আমরা একটা বিষয় অনেকেই হয়তো খুব বেশি অবগত না বা আগ্রহ খুব বেশি হচ্ছে থাকে না আমাদের টেক্সট বই ইনফরমেশনে, যেটা হচ্ছে যে antimatter এবং matter এর যে বিষয়টা। মনে রাখতে হবে যে আমাদের যেমন matter আছে, তার ঠিক বিপরীত ধর্মের antimatter আছে। খুব সহজ একটা উদাহরণ দেই, যেমন ধরো হচ্ছে ইলেকট্রন। ইলেকট্রন হচ্ছে matter, তার স্বাভাবিক পদার্থ। তার ঠিক বিপরীত ধর্মের একটি বস্তু কণা হবে হচ্ছে antimatter, অর্থাৎ অ্যান্টি ইলেকট্রন। এবং এই অ্যান্টি ইলেকট্রনের নামটি হচ্ছে আমরা সবাই জানি, নামটি হচ্ছে পজিট্রন। তাহলে এদের আসলে বৈশিষ্ট্যটা কি, অর্থাৎ ইলেকট্রনের সাথে পজিট্রনের পার্থক্যটা কোথায়? ইলেকট্রনের চার্জ যেহেতু আমরা মাইনাস ই ধরি, পজিট্রনের চার্জ হবে ঠিক অপোজিট, অর্থাৎ প্লাস ই। ইলেকট্রনের স্পিন এবং পজিট্রনের স্পিন সেম হবে, ভর একই হবে, বাট তাদের বিপরীত বৈশিষ্ট্য থাকবে। বৈশিষ্ট্যটা আমরা ধরবো কিভাবে? যখন তাদেরকে একত্রে মিলিত করব, অ্যানাইহিলেশন হবে, তখন একটা ইন্টারেস্টিং ব্যাপার ঘটবে। লো এনার্জিতে যখন ইলেকট্রন এবং পজিট্রন একসাথে হবে, মিট করবে, তখন আসলে সেখান থেকে তৈরি হবে হচ্ছে এনার্জি, এবং এটা আমরা পাবো হচ্ছে ফোটন হিসাবে। এরকম যে কোনো ম্যাটারই যখন অ্যান্টিম্যাটারের সাথে মিলে যায়, তখন আসলে দুইজনই ভ্যানিশ হয়ে যায় এবং তৈরি হয় হচ্ছে পিওর এনার্জি।